হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আজ অনেক দিন ধরে আমি রান্নাঘরের রেসিপিতে আসতে পারি না, কারণ ছেলের এক্সাম শুরু হয়েছে তাই। তো আমার হাজব্যান্ড যেরকম পারছে করে নিচ্ছে, খুব ভালোভাবেই করছে। তো আজকে যাই হোক, আজকে আমার রেসিপি নিয়ে আসলাম কাঁঠালের রেসিপি। কাঁঠালের এঁচোড় এঁচোড় করব। তো সে কাঁঠালটা কি দিয়ে করব? তো সে কাঁঠালটা আমি চন্দনা শুটকি দিয়ে করব। চন্দনা শুটকি এখানে নিলাম, আর ওর সাথে কাঁঠালের সাথে অল্প কিছুটা আলু দেব, আলুটাও কেটে নিলাম। তো চন্দনা শুটকিটা এখন আমি কেটে নেব। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এদিকে কাঁঠালের উপকরণগুলি হলো রসুন নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা আর কুচি পেঁয়াজ, আর টুকরো টুকরো কয়েক টুকরো পেঁয়াজ তাও নিলাম। হ্যাঁ, আজকে আমি মিক্সচার করে দেব না, এগুলিকে আমি আদা আদা থেতো করে দেব। আপনারা ইচ্ছা করলে মিক্সচার করেও দিতে পারেন, বেটেও দিতে পারেন, কোনো আপত্তি নেই। কিন্তু আমি আজকে থেতো করে রান্না করব। আমি কাঁঠাল আর আলুটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। হালকা করে সেদ্ধ করে নেব কিছুক্ষণ, তাহলে একটু খুব ভালো হয়, কারণ কাঁঠালের কষটাও বেরিয়ে যায়, রান্না করলে খুব টেস্টি হয়। তো বন্ধুরা আপনারা যদি চন্দনা শুটকি আর কাঁঠাল দিয়ে না খেয়ে থাকুন তাহলে খাবেন অবশ্যই, একবার খেয়ে দেখুন। আমার কাঁঠাল আর আলুটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে দেখি ঢাকনাটা তুলে। সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। নামিয়ে নেব। সেদ্ধ করা কাঁঠালটা আমি বাটিতে নিয়ে নিলাম, এদিকে আলুটাও নিয়ে নিলাম আলাদা করে। এই কড়াই বসিয়ে দিলাম ভাজার জন্য আলু কাঁঠাল। কড়াইয়ের তেলটা বেশ গরম হয়ে গেছে, এখন আলুগুলি দিয়ে দেব। মধ্যে হালকা নুন দিয়ে দেব। আলুগুলিকে লাল লাল করে ভেজে নেব। আলুটা বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এখন ওর মধ্যে আমি কাঁঠালটা দিয়ে দেব। কাঁঠালটাকে আমি লাল লাল করে ভেজে নেব। কাঁঠাল আর আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। এদিকে আমি চন্দনা শুটকিটা হালকা করে ভেজে নেব, হলুদ মেখে নিলাম। চন্দনা শুটকিটা ভাজতে দিয়ে দিলাম। শুটকি ভাজার তেলের মধ্যেই আমি পেঁয়াজটা দিয়ে দেব, পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা কিছুক্ষণ লাল লাল করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে আসছে, এখন ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর রসুন থেতোটা দিয়ে দেব।
পরিমাণ মতো হলুদ দেবো, আগে থেকেই হলুদ দেওয়া আছে কাঁঠাল আর আলুর মধ্যে, সেই জন্য পরিমাণ মতো করে দেবো। দিয়ে কিছুক্ষণ মশলাটাকে ভাজা ভাজা করব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন কাঁঠাল আর আলুটা দিয়ে দেবো। কাঁঠাল আর আলুটা দিয়ে মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। কাঁঠাল আলুটা ভাজা ভাজা হয়ে গেছে বলে একটু হালকা করে ঝোল দিয়ে দিলাম। এই নিয়ে কিছুক্ষণ সেদ্ধ হবে একটু ভালো করে। ঝোলের মধ্যে একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে শুটকিগুলো দিয়ে দেবো। তো আমি আলাদা করে টুকরো পেঁয়াজ রেখেছিলাম, তো সেই পেঁয়াজগুলি এখন দিয়ে দেবো। ওর সাথে পেঁয়াজগুলিও খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আগে থেকে পেঁয়াজগুলি দিয়ে দিলে পেঁয়াজগুলি আস্তে আস্তে থাকবে না, তাই একটু কিছুক্ষণ পরে দিয়ে দিলাম। কাঁঠাল আলু মশলাটা বেশ ফুটে গেছে, খুব সুন্দরভাবে ফুটছে। এখন আমি শুটকি মাছগুলো দিয়ে দেব। এই শুটকি মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ ফোটাবো, গা মাখা গা মাখা করে ঝোলটা নামাবো, কাঁঠালের এঁচোড়টা নামাবো। কারণ বেশি শুকিয়ে নিলে খেতে ভালো লাগবে না, গায়ে গায়ে ঝোল রাখবো। তো আমার কাঁঠালের এঁচোড়টা হয়ে গেছে, কারণ বেশিটা আমি শুকাবো না, আমি তো বলেছি প্রথমে যে গা মাখা করে ঝোল রেখে দেবো। এখন নামিয়ে নেব। কাঁঠালের এঁচোড় আর চন্দনা শুটকির রেসিপিটা আমার হয়ে গেল। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আবারও আমরা আসবো।